আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে একটা স্ট্যাটাস আপনাদের পড়ে শোনাই অনন্যা মামুনের। সেটা হচ্ছে, অনন্যা মামুনের ওয়ালে দিচ্ছে, কেউ দরদ নিয়ে মিথ্যা তথ্য ছড়াবেন না। দরদ বাংলাদেশের সার্টিফিকেশনে, মানে দরদ বাংলাদেশ সার্টিফিকেশন বোর্ডে জমা রয়েছে। মানে আগে সেন্সর বোর্ড ছিল আর সার্টিফিকেশন বোর্ড, মানে ভাত আর হচ্ছে ওই যে কি জানি বলে দুইটারই আছে না, লাউ কদুর মতো আর কি, মানে একই জিনিস দুই নামে আসছে। এখনো সদস্যরা দরদ দেখে নাই, ভারতে দরদ ইউএ সার্টিফিকেশন পেয়েছে। মানে ওদের ওইখানে ওই সেন্সার সার্টিফিকেটের মতো মানে মানে কোনো একটা ব্যাপার, মানে সনদের ব্যাপার, ইউএ সার্টিফিকেশন পেয়েছে। অর্থাৎ ফাইনালি আবার বলি, কেউ দরদ নিয়ে মিথ্যা তথ্য ছড়াবেন না। দরদ বাংলাদেশ সার্টিফিকেশন বোর্ডে জমা আছে, এক এখনো সদস্যরা দেখেন নাই, ভারতে দরদ ইউএস সার্টিফিকেশন পেয়েছে। আচ্ছা, কাহিনী আপনাদের একটু বলি। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার দেখতেছি এটা নিয়ে খুব কন্টেন্ট করতেছে, বাংলাদেশের দরদ সেন্সার বোর্ড সার্টিফিকেট। এখন তো সেন্সার বোর্ড নাই, সার্টিফিকেশন বোর্ড আছে, সেন্সার সার্টিফিকেশন পাইছে। এটা নিয়ে আমি কয়েকটা কন্টেন্ট দেখছি। আমি আমার মাঝে মধ্যে আমার কন্টেন্টে বলি যে ভাইয়া, অ্যাটলিস্ট শাকিব খানের উপকার করতে না পারেন, শাকিব খানকে নিয়ে কেউ ব্যাড নিউজ দিবেন না। কিন্তু আসলে কে শোনে কার কার কথা, কেউ আসলে কারো কথা শোনার সময় নাই, সেটা আবারও প্রমাণিত হলো। আবার এখানে কিছু ব্লেম দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে অনন্যা মামুনের দরদ, শাকিব খানের দরদ সার্টিফিকেশন পাইছে বাংলাদেশের, সেখান থেকে অনন্যা মামুনের ওয়ালে কোনো কথা নাই। আমি না তপ দেখায় গেছি, কারণ আপনারা নিজেরাই অনেকে অনন্যা মামুনের অনেকে পচা কথা বলেন, কিন্তু আমি সবসময় ডিরেক্টর বান্ধব একটা লোক, সেটা অনন্যা মামুন হোক, রায়হান রাফি হোক, কারণ আমি একজন আর্টিস্ট। হ্যাঁ, আমি কারো না কারো ভক মানে কাউকে না কাউকে ভালোবাসতে পারি, সেটা একান্তই পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি একজন আর্টিস্ট, আমার সবার সাথে কাজ করতে হয়, মামুন ভাইয়ের সাথে করতে হয়, রাফির সাথে করতে হয়, হিমেল ভাইয়ের সাথে করতে হয়, সবার সাথে। বাংলাদেশে একজন আর্টিস্ট সবার সাথে কাজ করবে, কারণ একজন আর্টিস্ট, একজন প্লেয়ার সরাসরি কোনো দল করতে পারে না, সরাসরি কোনো দল করতে পারে না। দল করার ঠেলা বুঝতে বুঝতে পারতেছেন না যে আমাদের বিটিভি গ্রুপ, মানে ছাত্রদের যখন বুকে গুলি চালায় তখন বিটিভি গ্রুপ, মানে দালাল গ্রুপ, এরা হচ্ছে বিটিভিতে যে কান্নাকাটি করছিল, আপনারা দেখছেন না একটা গ্রুপ। তো সরাসরি আসলে দল করলে তার কেরিয়ার এমনি বাস যায়। আর দল সরাসরি কারা করে? যাদের কেরিয়ার নাই, কেরিয়ার শেষ। এটা আপনাদের একটু বলে দিই। অনেকে মনে করেন যে ভাই হচ্ছে এত এত বড় এত বড় নাম। আমি একটা কথা বলি ভাই, ওনাদের এখন আর মার্কেট ভ্যালু নাই। মার্কেট ভ্যালু বলতে কি, ওনাকে আর ওনাদের আর কেউ দর্শক দেখতে চায় না, বিধায় ওনারা কোনো একটা দলকে বা কোনো একটা গোষ্ঠীকে আঁকড়ে ধরে জীবন ধারণ করতে চায়, মানে দালালি চামচামি করে বাকি জীবনটা পার করে দিতে চায়।
যারা মার্কেটের সুপারস্টার বা রানিং, তারা কেউ কোনো দল করে না। শাকিব ভাইকে কোনো দল করতে দেখছেন? একটা ভিডিও নিয়ে খুব কথা হয়, আমি কাউরে বুঝাইতে পারি না ভাই। একটা সরকার যদি কোনো একটা হিরো বা কোনো একটা সুপারস্টারের স্টেটমেন্ট চায়, দিতে বাধ্য, আপনি না দিয়ে পারবেন না। সেই জন্য তাদের ওই অবৈধ নির্বাচনকে বৈধ করার জন্য শাকিব ভাইয়ের মুখ থেকে একটা স্টেটমেন্ট নিছে, এটা দিতে বাধ্য ভাই, কারণ রাষ্ট্রের থাকলে রাষ্ট্রের সরকারের কথা কে অমান্য করে ভাই? ওইটা এক জিনিস আর দালালি এক জিনিস। ওই দালালি যে গ্রুপ করছে সেই গ্রুপ নাই, শাকিব খান তো বাংলাদেশে, ঠিক আছে না? তো এখন ওই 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 একটা গ্রুপ আছে যারা হচ্ছে উল্টাপাল্টা বলে শাকিব খানকে নিয়ে, মানে জেলাস ফিল করে। আমি মানে এইটা বুঝাইতে পারি না, বাংলাদেশের সবেদন নীলমণি একটা মাত্র সুপারস্টার, তার নামে ব্লেম না দিলে কি হয়? আপনারা বলতেছেন অনন্য মামুনের হচ্ছে, অনন্য মামুন তার ওয়াল স্ট্যাটাস জানে। অনন্য মামুন হচ্ছে এমন একটা মানুষ যে কিনা দরদ নিয়ে একটা বাংলাদেশের প্রথম ডিরেক্টর, সে ওই ঝান্ডা মান্ডা উঁচু কইরা সেই মরুর বুকে সাহারা মরুভূমিতে যায়, সে দৌড়াইতেছে, কি কি করতেছে মানুষের, মানে শাকিব খানরে নিয়ে, শাকিব ভাইরে নিয়ে করতেছে। তো এটা তো অনন্য মামুন নায়ক না ভাই, তাই না? শাকিব ভাইরে নিয়ে করতেছে, কত কষ্ট করতেছে সেই দরদ নিয়ে, দরদের মার্কেটে টিকা রাখার জন্য সে আপ্রাণ চেষ্টা করতেছে। এই বেচারার পিছনে আপনারা লেগে রয়েছেন কেন? বাংলাদেশের দরদ সেন্সার সার্টিফিকেশন পাইছে, অথচ অনন্য মামুন বলতেছে না। এটা কোনো কথা? এটা কোনো কথা ভাই? এই ধরনের কন্টেন্ট করার কোনো মানে হয় না। আপনারা যারা এই ধরনের বাজে কন্টেন্ট করতেছেন তারা করেন না। শাকিব খানের, এটা শাকিব ভাইয়ের সিনেমা ভাই, শাকিব খানের সিনেমা, শাকিব খানের সিনেমা নিয়ে আপনারা নেগেটিভ নিউজ করেন কেন? তাহলে আপনারা কিসের মানে ইয়ে করেন, ওনারা দিয়ে ভিউ কামাই করতেছেন। অন্য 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 অনেক কিছু নিয়ে কথা বললে তো দুই পয়সার ভিউ হয় না। শাকিব খানের বেঁচেই তো খান, তা শাকিব খানের সিনেমার বিরুদ্ধে, অনন্য মামুনের বিরুদ্ধে মানে শাকিব খানের বিরুদ্ধে, দরদ নায়ককে শাকিব ভাই, তো তার তার সিনেমা নিয়ে আপনারা নেগেটিভ কথা বলবেন কেন না জানে শুনে? উনি তো এখন বললো যে দরদ নিয়ে কোনো ধরনের কোনো বাজে কথা বলবেন না, because দরদ সার্টিফিকেশন পায় নাই, এখন দেখেই নাই, ইন্ডিয়ারটা পাইছে। যেখানে বাংলাদেশে মামুন ভাই কোনো কিছু হলে তার ওয়ালে শেয়ার করে, সেখানে সে শেয়ার করে নাই। তার মানে বুঝতে হবে, না বুঝে একটা নিউজ করে দেন। শাকিব খানের দরদের আমাদের ইন্ডাস্ট্রির সুপারস্টারের ক্ষতি এমন কোনো কন্টেন্ট করবো না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।